আবলুশ অন্ধকারে তলপেটে লাথি খেয়ে ছিটকে পড়ি। পিছমোড়া করে বাঁধা হাতকড়া স্যাঁতস্যাঁতে ধুলো পড়া মেঝে আচমকা কড়া আলো জ্বলে উঠে চোখ ধাঁধায়। তক্ষুনি নিভে গেলে মুখে বুট জুতো পড়ে দু তিনবার। কষ বেয়ে রক্ত গড়াতে থাকে টের পাই। আবার তীব্র আলো মুহূর্তে জ্বলে উঠে নিভে যায়। গরম লোহার রড খালি পিঠে মাংস ছেঁচে তোলে। আমাকে লক্ষ্য করে চারিদিক থেকে আলো ঝলসে ওঠে ফের। আপনা থেকেই চোখ কুঁচকে যায়, দেখতে পাই না কাউকে। একসঙ্গে সব আলো আরেকবার নিভে গেলে পরবর্তী আক্রমণ সহ্য করার জন্যে নিজেকে তৈরি করে নিই। কবিতাটির নাম আলো, আর লেখা হয়েছিল লখনৌতে, যখন আমি লখনৌতে ছিলাম, ২ মাঘ ১৩৯১।